সারা দেশ থেকে বাছাই করা ডেডিকেটেড নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগের কর্মীদের সশস্ত্র গেরিলা ও সর্বহারা স্টাইলে গোপন রাজনৈতিক প্রশিক্ষণ দিয়ে একটি সশস্ত্র সামরিক শাখা তৈরি করতে চাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ। দেশের বাইরে কয়েকটি দেশে বসে অবসরপ্রাপ্ত সামরিক, পুলিশ ও আওয়ামী লীগের কতিপয় নেতা এ ধরনের উদ্যোগ নিয়েছে। রাজধানীর বসুন্ধরায় একটি কনভেনশন সেন্টারে এ ধরনেরই একটি প্রশিক্ষণের আয়োজন করেছিল আট জুলাই। গ্রেফতারকৃত সেনাবাহিনীর মেজর সাদেকুল হক ও গোয়েন্দা হেফাজতে রিমান্ডে থেকে স্ত্রী সুমাইয়া জাফরিন অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। রিমান্ডে থাকার সময় তাদের নিকট থেকে প্রাপ্ত তথ্যে পুলিশ হতবাক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটাতে দেশে আরেকটি এক এগারো তৈরির প্রেক্ষাপট তৈরি করতে রাজধানীসহ সারা দেশে গুপ্ত হামলা সহ সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনায় চোরাগুপ্ত হামলার কর্মসূচি নিয়েছিল। তারা ঢাকা শহরের গুরুত্বপূর্ণ ক্রসিং এবং গুরুত্বপূর্ণ স্থানে হামলা বা নাশকতা তৈরি করে দেশে অস্থিতিশীল করতে তাদের পরিকল্পনা ছিল। সরকারি গোয়েন্দা সংস্থাগুলো বিষয়ে অনুসন্ধান করে প্রথমে শম্পা ও সোহেল রানা নামে দুজন প্রোগ্রাম কোঅর্ডিনেটরকে আটক করে। তাদের দেওয়া তথ্য মতে সেনাবাহিনীর মেজর সাদেক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করা হয়। সুমাইয়া জাফরিনের পিতা সেনাবাহিনীর সাবেক মেজর জেনারেল ও পিজিআরের অবসরপ্রাপ্ত মহাপরিচালক। পারিবারিক সূত্রেই আওয়ামী লীগ ও শেখ হাসিনা পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ ছিল তারা। আওয়ামী লীগের হাইকমান্ডের নির্দেশেই তারা এই কর্মসূচিতে যোগদান করেছে। গোয়েন্দারা তাদের নিকট থেকে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার তালিবুর রহমান জানান, তাদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। এখন পর্যন্ত আঠাইশ জনকে এই মামলায় গ্রেফতার করা হয়েছে। এই কাণ্ডে অর্থ যোগানদাতা ও প্রশিক্ষকদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। সুমাইয়া জাফরিনকে পাঁচ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন আদালতে দাবি করেছেন, আগে থেকেই সেখানে সব আয়োজন করা ছিল। তিনি এবং তার স্বামী কিছু সময়ের জন্য সেখানে গিয়েছিলেন মাত্র।
ইতিমধ্যে আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব।
বৃহস্পতিবার সাত আগস্ট দুপুরে রিমান্ড শুনানি চলাকালে বিচারককে জাফরিন বলেন, আগে থেকেই ওটা অ্যারেঞ্জ করা ছিল। সেখানে ইনভিটেশন পেয়ে আমি ও আমার হাজব্যান্ড কিছু সময়ের জন্য গিয়েছিলাম। তিনি বলেন, এএসপির পরিচয়ে অন্য কেউ জায়গাটা ভাড়া করেছিল, সেটা আমার উপর চাপানো হচ্ছে। দয়া করে আমাকে রিমান্ডের মতো ডিসিশন দেবেন না। কিছু জানার থাকলে এমনিতেই জিজ্ঞাসাবাদ করতে পারেন, আমি উত্তর দেব। আমি নিজে এটা করিনি, তাই অনুরোধ আমাকে রিমান্ড দেবেন না।
পরে শুনানি শেষে ভাটারা থানার সন্ত্রাসবিরোধী আইনের মামলায় জাফরিনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিএমপি ডিসি মোহাম্মদ তালিবুর রহমান বলেন, সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে গ্রেফতার করা হয়। এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ঘটনায় জাফরিনের কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। এই ঘটনায় এখন পর্যন্ত আঠাশ জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য সামনে আসছে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা। সম্প্রতি বসুন্ধরা আবাসিক এলাকার কাছে একটি কনভেনশন সেন্টারে আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ ও অন্যান্য সংগঠনের নিয়ে গোপন প্রশিক্ষণ চালানোর অভিযোগ ওঠে। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। মেজর সাদিককে সেনাবাহিনীর হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে সেনা কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, সুমাইয়া জাফরিন ও স্বামীর সঙ্গে ওই প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিলেন।